হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিওটা বানাবো যে পাখির ঘরের জীবাণু বা পাখির গায়ে কিছু পোকা থাকে সেগুলো কিভাবে মারবো। অবশ্যই এটা কিন্তু মাসে একবার করা উচিত, আমি অনেকদিন করিনি। আর তার মধ্যে সবথেকে মেন যে উপাদানটা লাগে সেটা হচ্ছে নিম পাতা আরও হলদি বা ফিটকিরি, ডেটল। তো এই জিনিসগুলো কেমনভাবে ব্যবহার করবেন, কেমনভাবে কি দেবো না দেবো, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে দেখেন আমি কিন্তু নিম পাতাটা তুলতে চলে এসেছি। আর পাখির ঘরের ছাতেই মানে কনে নিম গাছটা আছে, এই দেখেন এই নিম গাছটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন একদমই ঘরের কোণে নিম গাছটা। এখন তো প্রায় সব নিম গাছে কচি কচি পাতা, মোটামুটি খুব নরম পাতাগুলো এগুলো। কারণ এই নিম গাছটা এই ঠান্ডাকালে আমার একটু সমস্যা করে দেয়, পুরো ঘরে রোদটা বন্ধ করে দেয়, তো আমি আর ডালগুলো ছেঁটে দিই। আর এই সময়টাই আবার নতুন করে আবার দেখছেন তো পাচ্ছি যে পুরো কচি কচি পাতা একদম খুব সুন্দর। এখন তো নিম পাতাটা সব জায়গায় পাওয়া যায়। ঠিক আছে, আমি কিন্তু বন্ধুরা নিম পাতাটা তুলে নিই। তারপরে যেটা মেনলি উপাদান সেটা হলো দেখেন হলদি। আর হলদিটা কিন্তু আমি বিশেষ করে ব্যবহার করবো কাঁচা হলদি। আর এই আমার এখানে বাড়িতেই পুরো হলদির চাষ করা আছে। আর আমি কিন্তু হলদিটা সিজনে খুলি না, কিছুটা হলদি আমি রেখে দিই যাতে আমার এই সব কাজে লাগে, আমাকে প্রায় যখন তখন মারতে হয়। দেখতেই পাচ্ছ আমি হলদিটা কিন্তু খুলে নিচ্ছি, খুব আঁক পাক করেই খুলছি। তোমাদেরকে কিন্তু দেখেন ভিডিওটা কিন্তু অনেকটা বড়, প্রায় 1 ঘন্টার ভিডিও। সেটাকে যখন আমাকে কেটে 10-12 মিনিটের মধ্যে বানাতে হয় তখন অনেক কিছু জিনিস কেটে কুটে বানাতে হয়। আর আপনারা কিন্তু বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাঁচা হলদি। আর দেখেন আমার প্রায় নিম পাতাগুলো দেখেন, সব নিম পাতাগুলোকে আমি কিন্তু মানে স্টিক থেকে আলাদা করে নিয়েছি, মানে চুষে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম এরা খুব ভালো, এক বালতির মতো প্রায় এটা ওজনে 2 থেকে 2.5 কিলো হবে। আর দেখতেই পাচ্ছ সব নিম পাতাগুলো চুষে নিয়েছি। আর এই স্টিক সহ দিলে দেওয়া যায়, তবে এটা দিলে কি হয়, হাঁড়িটা খুব শীঘ্রই যেন ভরে যায়। হাঁড়িটা এমন মনে হয় যেন খুব শীঘ্রই হাঁড়িটা ভরে গেছে। দেখতে পাচ্ছ একটা খুব বড় হাঁড়ি দিয়েছি, আর দেশের চুলা তোমরা বুঝতে পারছো। আর এই হলদিটা তো আমি একটা শিলে বেটে নিয়েছি।
হয়ে গেছে।
আর হাতে নিচে দেখানে ফিটকারি, অবশ্যই ফিটকারিটা ওজনটা 250 গ্রামের মতো রয়েছে। আমার তো জল লাগে 30 থেকে 40 লিটার জল লাগবে। আচ্ছা, সঙ্গে ডেটলটা দেবো, তবু ডেটলটা কিন্তু এখন দেবো না, এটা দিতে একটু দেরি হবে। আগে জলটা হালকা গরম হবে। দেখেন জলটা কিন্তু বন্ধুরা অনেকটা গরম হয়ে গেছে, প্রায় ফুটতে শুরু করেছে। এবার আমি কি করবো, এর মধ্যে হলদিটা দিয়ে দেবো, কাঁচা হলদি। বা আপনি কাঁচা হলদি যদি না পান হাতের কাছে, তাহলে আপনি গুঁড়ো হলদি দিতে পারেন, যেটা আপনি ব্যবহার করেন। দেখছেন আমি আমার হলদিটা কিন্তু এতে আমি দিয়ে দিলাম। এটা কিন্তু কাঁচা হলদি ছিল, কাঁচা হলদি হলে খুবই ভালো হয়। আর নচেত আপনি ঘরে যে হলদিটা ব্যবহার করেন ওটাও দিতে পারেন। দেখতেই পাচ্ছ গুঁড়ো হলদি, এটাও আপনি চাইলে দিতে পারেন। তবে আমার বাড়িতে যে গুঁড়ো হলদিটা মানে আমি ব্যবহার করি ঘরে খাওয়াতে, এটা কিন্তু ন্যাচারাল আমাদের ঘরেরই হলদি, মেশিনে কুটানো হলদি।
ঠিক আছে, আপনি ভালোটা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে এটা প্রায় মনে করো 1.5 ঘন্টার মতো সিদ্ধ হয়ে গেছে, পুরো একদম দেখেই বোঝা যাচ্ছে তোমাদেরকে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে এখানে ঢাললে বুঝতে পারবেন যে পুরো জলটা লাল হয়ে গেছে।
হ্যালো, এই যে ধরো। এটা কি?
ফিটকারি দেওয়া ছিল সাথে, আর নিম পাতা, আর একটা খুব যেন একটা ঝাঁঝ, একটা তীব্র একটা ঝাঁঝ গন্ধ। ঠিক আছে, এখানে প্রায় মনে করো জল আছে এখন 25 লিটারের মতো। তো এর সঙ্গে আমাকে প্রায় এখনও 15-16 লিটার জল আরও মিক্স করতে হবে, নচেত অত্যাধিক তীব্র হয়ে যায়। অবশ্যই আপনি জিভে নিয়ে চেক করবেন, আমি তো জিভে নিয়ে চেক করে দেখছি এটা অত্যাধিক তীব্র হয়ে গেছে। আর অত্যাধিক গরম থাকার জন্য দেখতেই পাচ্ছ কালারটা কেমন হয়েছে। এটা একটা ড্রামের মধ্যে এই জন্য দিয়েছি কারণ এটা খুবই গরম, এটাকে খুব কুইক ঠান্ডা করতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। ঠান্ডা না করলে তো পাখির ঘরে মারতে পারবো না। অনেকখানি জল, ঠান্ডা হতে একটু সময় লাগবে। আর কালারটা তোমরা দেখেই বুঝতে পারছো, এদের শুধু নিম পাতা আর ফিটকারি দিয়েই আর হলদি দিয়েই জলটাকে আমরা ফুটিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে আমি মেনলি যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে ডেটল। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন হাতে নিয়ে ডেটলটা। অবশ্য ডেটলের কোনো মাপ থাকে বলতে, আপনি যদি ডেটল দেন 1 লিটার জলে 1 ml দিবেন। আমার এটাতে মনে করো 40 লিটারের মতো জল আছে টোটাল, তো আমি তো 40 ml দেবো না, একটু কম দেবো পরিমাণটা অনেকটা। আমার এটা প্রায় 50-60 ml আছে, দেখতেই পাচ্ছ আমি খানিকটা প্রায় 30 ml এর মতো দিয়েছি। আর আপনি যদি দেন লিটারে 1 ml হিসাবে দিবেন, একটু কম হলে কোনো সমস্যা নেই। এটা ওই ডেটল যেগুলো আমরা মানে ব্যবহার করি ঘরে, মানে ডাক্তারি ডেটল। এইটাকে দিয়ে এবার একটু ভালো করে কিন্তু হিলে নেবেন, খেয়াল রাখবেন একটু ভালো করে। আর আমি একটু আগে দিয়ে দিলাম, গরমও রয়েছে যার জন্য এটা দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে, আর ওর কালারটা একটু ভিন্ন চলে আসবে, লালের মধ্যে সাদা দুধের মতো হয়ে গেছে, ভিন্ন হয়ে।
ডেটলটা দেওয়ার পরে একটু ভালো করে গুলে নেবেন। আমিও দেখতে পাচ্ছি একটা বাঁশ দিয়ে, যেহেতু আমার পরিমাণটা অনেকটা, আমি বাঁশ দিয়ে গুলে নিচ্ছি। আপনাদের পরিমাণ মতো জিনিস দিয়ে কিন্তু আপনারা গুলে নেবেন। চলো, এটা তো প্রায় গুলানোর কাজ মিটে গেছে। এবার প্রথমে আমরা একটু পাখির ঘরে যেয়ে দেবো, কারণ পাখির ঘরে কিছু খাবার জিনিসপত্র রয়েছে, ওগুলো আগে সব বের করে নেবো। চলো কলোনির মধ্যে যাওয়া যাক।
ঠিক আছে, স্প্রে করার আগে বন্ধুরা একটু আগে পাখির ঘরের মধ্যে যাই, কারণ পাখির ঘরের মধ্যে যা জিনিসপত্র রয়েছে সব জিনিসপত্র কিন্তু বের করে দিতে হবে। আর এখানে প্রথম 4টা কলোনি রয়েছে, এটা ব্রিডিং ফার্ম। এখানে মারার পর আবার আমার যেখানে ওই বাচ্চাগুলো রয়েছে বাচ্চাগুলোর কাছেও মারতে হবে। আর অবশ্যই পুরো সম্পূর্ণটা দেখবেন, মারার সময় আমি তোমাদেরকে বলবো কেমন মারতে হবে। আমার একটা একটা ঘরের মধ্যে প্রায় 8 থেকে 10 লিটার করে জল লাগবে। এই দেখেন আমি পাখির ঘরের মধ্যে আজকে সকালবেলা প্রথমে আমি শাক দিয়েছিলাম, শাক, তারপরে জল টল সব কিছু দিয়েছিলাম। তো এখন এই ঘরে যত খাবার জিনিস আছে সব জিনিসপত্রগুলো বের করে নিতে হবে।
আর এই খাবার জিনিসগুলো যদি না বার করি, এখানে ঝিনুকের গুঁড়ো রয়েছে, ওখানে দেখেন সন্দক লবণ, বা মনে করো নিচটাও তো অনেকটা ক্যাঁচড়া হয়ে আছে, ওদের পটি পড়ে আছে, তো এইগুলো যদি না বার করে নিই জিনিসটা খুব খারাপ হয়ে যাবে, মানে নিচটা প্রচুর নোংরা হয়ে যাবে। তাই আগে উপর উপর নোংরাগুলো সাফ করে নেব, তারপরে কিন্তু স্প্রেটা মারা শুরু করবো। এটা হচ্ছে কালো পাখির কলোনি বন্ধুরা, প্রথমে এখান থেকেই আমি স্প্রেটা করা শুরু করব।
আমার তো কলোনি বড় কলোনি, যার জন্য একটা বড় মেশিন হলে খুব ভালো হয়, এক জায়গায় দাঁড়িয়ে সব দিকে স্প্রে করা যায়। দেখতে পাচ্ছ এই আমি কিন্তু কলোনির মাঝখানে দাঁড়াবো, দাঁড়িয়ে সব দিকে ঘুরে ঘুরে মারতে পারবো। এতে কি হয়, পাখির ডিস্টার্বটা অনেক কম হয়। আর একটু ভালো মেশিন এই জন্য দরকার, অনেক বড় ঘর, ভালো করে যেন সব দিকে ভালো করে ভিজিয়ে মারতে পারা যায়। দেখতে পাচ্ছ আমি সব ভিজিয়ে ভালো করে চতুর্দিকে সব দিকটা, বিশেষ করে কোনো জায়গায় আমি ছাড়বো না। এখানে দেখতে পাচ্ছ নিচে যেভাবে কীভাবে আমি ভিজেছি তোমরা দেখেই বুঝতে পারছো যে সম্পূর্ণ ঘরটাকে খুব ভালো করে ভিজাতে হবে। প্লাস পাখিগুলো, অবশ্যই আমি পাখিগুলো কেমন ভিজাচ্ছি তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। আর এইটা কিন্তু বন্ধুরা অন্তত প্রতি মাসে একবার করে মারা উচিত। তাহলে কি হয়, পাখির গায়ে বলেন বা কলোনি, পাখির গায়ে যে মাইট হয় বা কলোনিতে যদি কোনো জীবাণু থাকে সেগুলো কিন্তু মারা যায়, এতে পাখিটা অনেক সুস্থ থাকে। আর যেহেতু এখন দেখতে পাচ্ছ যে ব্রিডিং সিজন প্রায় শেষ, আর ব্রিডিং সিজন শেষ মানে আমি প্রথমত গায়ের পোকার ওষুধটা মেরে দিচ্ছি, আজকে কলোনি সেফটি করে দিচ্ছি। এরপরে 2-3 দিন কি 4 দিন পরে এবার ওদেরকে আমি কৃমিনাশক ওষুধগুলো দেবো। এবং কৃমিনাশক ওষুধ বলতে মানে যেটাকে ডিওয়ার্মিং বলা হয়, তো আমি পাখিটাকে কিন্তু ডিওয়ার্মিং করে নেবো। করে নিয়ে এবার মনে করো 1.5 মাস কি 2 মাস ওয়েদার অনুযায়ী আগস্টে যখন হাঁড়ি লাগানো হয় তো ওই সময় পর্যন্ত কিন্তু ওয়েট করব। তো পাখিটাকে যেহেতু আমি হাঁড়ি খুলে নিয়েছি, যার জন্য সম্পূর্ণভাবে কলোনি সেফটি করে দিচ্ছি। প্লাস পাখিদেরকে পেটে খাওয়ার ওষুধটা যেটা ডিওয়ার্মিং, সেটাও আমি কিন্তু ডিওয়ার্মিং করাবো। আর আপনারাও কিন্তু ব্রিডিং শেষে এভাবেই একটু করবেন। যদি আপনি স্প্রে করে দেন তাহলে কিন্তু অ্যাকচুয়ালি খুবই ভালো হয়, কলোনি আপনি মন থেকে সেভ হয়ে যাবে। আর আপনি স্প্রে করেও দেখতে পারেন, এতে কিন্তু অনেকটা উপকার হয়। কারণ আমি এর আগে প্রচুর মানে প্রায় মারতাম, এবার এই সিজনটা একটু আমি আমার ঘরের কাজের জন্য হয়তো অনেক দিন গ্যাপ হয়ে গেছে, মারা হয়নি। আর সম্পূর্ণ পাখি দেখেন, প্রত্যেকটা পাখিকে একদম আরামের সাথে এরা প্রথমে একটু উড়াউড়ি করলে এবার প্রথমে ডানাতে যখন একটু একটু এদের জল লেগে যাবে এরা ঠিকমতো উঠতে পারবে না, খুব ভালোভাবে কিন্তু আপনি মারতে পারেন। অবশ্য এর মধ্যে যদিও কোনো বিষ নেই, যেহেতু উপাদানটা আমি তোমাদেরকে দেখালাম, নিম পাতা দিয়েছি, ফিটকারি, ডেটল, তো এই জিনিসগুলোতে শুধু পয়জনই নষ্ট হয়, তো পাখির চোখে হালকা যদি পড়ে সমস্যা নেই। অবশ্য তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যে পাখিগুলোকে পুরো ভিজিয়ে দিয়েছি। পাখিগুলো তোমরা দেখতেই পাচ্ছ কি সিলভার পাখি, বা এখানে একটা দেখেন সাদা পাখি, সিলভার পাখিগুলো দেখেন, একটা ফন্ট পাখি, এই একটা সাদা, দেখেন এই পাখিগুলো দেখেন পুরো ভিজে গিয়েছে একদম, পুরো গায়ের কালারটা হলদা হয়ে গেছে। কারণ আজকে আমি একটু হলদির পরিমাণটা বেশি দিয়েছিলাম, হলদি নিম পাতার পরিমাণ বেশি হলে কোনো সমস্যা নেই, এতে আরও খুবই ভালো। আর প্রায় দেখেন বন্ধুরা আমার তো ভিতরে কাজ শেষ, এবং পুরো বাইরে পুরো চারপাশটা বাইরেও সম্পূর্ণভাবে পুরো যত এই যে ইগুলো রয়েছে ঝাঁপ বা বলেন আর পর্দা বলেন, সম্পূর্ণ পর্দা উপরে অ্যাজবেস্টার সাইডের সম্পূর্ণ চার সাইডে আমি মারবো।
এতেও একটা সুবিধা হয়। নচেত আপনি কাজ করতে পারেন, ব্লিচিংও মারতে পারেন। আমি অনেক সময় কী করি, ব্লিচিং জল করে মগে করে নিয়ে গ্লাস দিয়ে সব দিকে ছিটিয়ে দিই। এতে কী হয়, পোকামাকড়ও এর গন্ধে থাকে না, প্লাস মশাটাও কিন্তু খুবই কম হয়। আপনি পারলে চাইলে ব্লিচিংও মারতে পারেন। আমার এর আগের সম্পূর্ণ ভিডিওতে এগুলো কিন্তু দেওয়া রয়েছে, ব্লিচিং আমি ব্লিচিং মারছিলাম সেটাও দিয়েছি। প্লাস এই যে আজকে যে এইটা মারতেছি, এটা এর ভিডিওটাও 1 বছর আগে আমি কিন্তু দিয়েছিলাম, পুরোনো ভিডিও একটা এর মধ্যে রয়েছে। বন্ধুরা প্রায় আমার ওখানে কলোনির কাজ শেষ। এখন আমি যে মারবো এটা হচ্ছে বাচ্চাদের কলোনি, মানে এখানেই আমার সব সেলের পাখি লেসে রাখা হয়, ওখানে ব্রিডিং করানো হয়, আর এখানে সব পাখিগুলো স্টক করা হয়। বেবি পাখি স্টক করে এখান থেকেই পাখি সেল করা হয়। অবশ্যই অনেক পাখি সেলের জন্য রয়েছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমি তোমাদেরকে আমার লোকেশন সব বলে দেবো, অ্যাড্রেস লোকেশন সবটাই বলে দেবো। দেখতেই পাচ্ছ এখানে সাইডে একটা মুরগির ঘর রয়েছে। অবশ্য আমার ছেলে বলছে বাবা একটু মুরগির ঘরে মেরে দাও, তো আমি পুরো মুরগির ঘরটাতে কিন্তু স্প্রে করে দিয়েছি। কারণ মুরগিকে যদি আপনি আপনার ঘরে যদি মুরগি থাকে, ঘরে মুরগি পোকা হয়, তাহলে এরভাবেই কিন্তু আপনি নিম পাতা জল করে মুরগিকে দিতে পারেন, খুব ভালো একটা কাজ করে এতে। ঠিক আছে, চলো কলোনির মধ্যে তাহলে যাওয়া যাক, যেয়ে আগে দেখা যাক যে সেলের পাখিগুলো বা বাচ্চা পাখিগুলো আগে কেমন রয়েছে। আর এগুলোকে কিন্তু সম্পূর্ণভাবে স্প্রে করে পুরো ভিজাতে হবে। এটা বলা যায় না, মাইটও এমন একটা রোগ আপনার পাখি শুকিয়ে যাবে ধীরে ধীরে, খাবার না খেয়ে মারা যাবে, আপনি বুঝতে পারবেন না। আর এটা যদি আপনি স্প্রে করে রাখেন তাহলে কিন্তু সুবিধা হয়। আর পাখিগুলো দেখেই বুঝতে পারছো যে আমার কিন্তু পাখিগুলো খুব অ্যাক্টিভ থাকে। কলোনির পাখি আপনি যদি ঠিকমতো যত্ন করেন, খাবার দাবার ঠিক থাকলেন, তাহলে পাখিগুলো কিন্তু সুস্থ থাকবে। ঠিক আছে বন্ধুরা, আগে স্প্রেটা মেরে নিই, যেহেতু একজনই খুব এদের, এটা বাচ্চা রাখার জায়গা, ঘরটা খুবই ছোট, তো ভেতরে কিন্তু আমি মেশিনে ঢুকিনি, ছেলেটাকে আমি বাইরে দিয়েছি। দেখতেই পাচ্ছ ও বাইরে আছে, মেশিন মানে ওই ডাব্বাটা বাইরে আছে, ও নিজে ওই ওখান থেকে প্রেসার করবে, আর আমি মানে ভেতরে ওদেরকে একটু ওই করে দেবো আর কি, গায়ে জলটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এই জলটা দিচ্ছি, ওরা চতুর্দিকে উড়াউড়ি করছে। আর ফোনে আমি এক হাতে ফোন ধরে আছি, সমস্যা হচ্ছে, আগে মেরে নিই। এই দেখেন পুরো ভালো করে স্প্রে করে নিয়েছি পুরো ঘর। তোমরা কিভাবে পাখিগুলোকে ভিজিয়েছি দেখলেই তোমরা বুঝতে পারবে, তবে কোনো ভয় নেই। আমি তো লাইভ তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ভিজিয়েছি কেমন কি, এতে কোনো সমস্যা হবে না, বরঞ্চ পাখি এর জন্য একটু উপকার হবে। আপনি যখন এর পরে ভিডিওটা দেখতে পারবেন, অবশ্যই পাখি হয়তো আজকে একটু মানে যে কালারটা রয়েছে হালকা হলদিনে কালার, তো পাখি হলদি না কালার হলে কোনো সমস্যা নেই, আরও দেখতে সুন্দর হয়। পাখি যখন হলদি পানিতে স্নান করে পাখির কালারটা দেখতে আরও সুন্দর হয়। আমি তো যখন পাখিকে স্নান করতে জল দিই তখনও কিন্তু আমি হলদি দিয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, তবে এগুলো স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব সেলের পাখি। এখানে এই যে কলোনিটাতে এখানে প্রায় বেবি পাখি রয়েছে। বেবি পাখি বলতে কি মল্টিং কমপ্লিট হয়ে গেছে, 4 মাস 5 মাস এরকম বয়স রয়েছে। আর ওর পাশে একটা কলোনি রয়েছে, সেটাতে সব বড় পাখি 7 মাস 8 মাস 8 মাস এরকম বয়স হয়ে গেছে এমন পাখি আছে। আর আপনাদের যদি কারো পাখি লাগে অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমার প্রপার অ্যাড্রেস হয়েছে গ্রাম পোস্ট keshabpur Jal pai, থানা mohisadal, জেলা purbo medinipur, মহকুমার হলদিয়া। এবার আপনারা যদি আমার বাড়িতে আসেন তাহলে বিশেষ করে মনে করুন mohisadal থেকে আসাও একটাই বাস, 13 পেখা গেওয়াখালী বাস ধরলেন বা 13 পেখা মেছেদা বাস ধরলেন, তাহলে আপনার আমার বাড়ির কাছে আসতে পারবেন। বা নন্দকুমারে নেবে এখানে, ওখান থেকে আপনি কাপাসেড়া আসতে পারেন। কাপাসেড়া থেকে এপাশে 10 টাকা ভাড়া ভেতরে 13 পেখার লাইনে, এখান থেকেও আপনি এসে নিয়ে যেতে পারেন। আমি সাধারণত বন্ধুরা পাখি ডেলিভারি দিতে কোথাও যাইনি, কারণ আমার বাড়ি থেকেই পাখিটা প্রায় লোক আমার কাছাকাছি লোকেরা প্রায় নিয়ে চলে যায় ওপাশে ধুলাগড়, উলুবেড়িয়া এইসব জায়গা থেকে অনেক সাবস্ক্রাইবাররা আমার ওনারা এসে পাখিটা নিয়ে চলে যায়, যার জন্য আমি কিন্তু ডেলিভারি পাখিটা দিতে যাই। এবার আপনাদের যদি লাগে আমি অ্যাড্রেসটা বললাম, আমি আবারও বললাম, আমার গ্রাম পোস্ট keshabpur Jal pai, থানা mohisadal। আর বন্ধুরা দেখেন ভিডিওটা তো অনেকটাই বড় ছিল, কেটে কুটে কেমন কি হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই।